আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শামীমা নাসরিন দিনা। সিস্ট শব্দটা শুনলেই আমরা অনেকেই ভয়ে আটকে উঠি। ঠিক তেমনি ডিম্বাশয় ডারময়েড সিস্ট অর্থাৎ ওভারিয়ান ডারময়েড সিস্ট একটি ভয়ঙ্কর রোগ, কিন্তু ভয় পাওয়ার মতো কিছুই নেই। এটি ক্যান্সারবিহীন একটি সিস্ট। এর ভিতরে বিভিন্ন ধরনের টিস্যু পাওয়া যায়, যেমন চুল, ত্বক, দাঁত। এগুলোর উপস্থিতিতে এগুলো বিরাজমান। তবে এই ডিম্বাশয় ডারময়েড সিস্টটার সূচনা ঘটে থাকে ভ্রূণ অবস্থায়, অর্থাৎ ডিম্বাশয় যখন ডিম্বাশয়ে ডিম্বাণু সিক্রেশন হয়, ঠিক তখন ভ্রূণের অবস্থানে এটি ওই ভ্রূণ অবস্থায় এই ডারময়েড সিস্টের সূচনা ঘটে এবং এটি অনেকটা জেনেটিক, অর্থাৎ বংশে কারো থাকলে এটা হওয়ার সম্ভাবনা বেশি এবং সাধারণত বিশ থেকে চল্লিশ বছর বয়সে মেয়েদেরই এটা সবচেয়ে বেশি দেখা যায়। লক্ষণগুলোর ভিতরে দেখা যায় তীব্র তলপেটে ব্যথা, তলপেট ফোলা ফোলা ভাব এবং কখনো কখনো বমিও হতে পারে এবং প্রস্রাবের রাস্তায় একটি চাপ অনুভব হয়, পেলভিক অর্গানে ব্যথা এবং পেট ফুলে যাওয়া, মাসিকটাও অনিয়মিত হতে পারে। সুতরাং আপনাদের যাদের আলট্রাসোনোগ্রামের রিপোর্টে ওভারিয়ান ডারময়েড সিস্ট কথাটা লেখা আছে, তাদের উদ্দেশ্যে বলা, আমি যেহেতু একজন মহিলা হোমিওপ্যাথিক চিকিৎসক এবং যে কোনো ধরনের সিস্টই আমি খুব সফলতার সাথে চিকিৎসা করে থাকি, সুতরাং এই ডারময়েড সিস্টের ক্ষেত্রে আমি বলবো মাস তিনেক চিকিৎসা করে আপনারা খুব ভালো একটি সমাধান পেতে পারেন। সুতরাং যারা এই মুহূর্তে সার্জারির দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্যে বলা, জাস্ট তিন মাস এই ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ সেবন করেন এবং আপনি এই ভয়ঙ্কর এই সার্জারি থেকে বেরিয়ে আসেন। কারণ একবার সার্জারি করলে দেখা যাবে পরবর্তীতে বাচ্চা হওয়ার ক্ষেত্রে অনেক বড় ধরনের একটি ঝুঁকি থাকতে পারে। সুতরাং যারা বাচ্চা নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য বলা, ডারময়েড সিস্টের চিকিৎসা আগে করুন, তারপর বাচ্চা নেওয়ার কথা চিন্তা করেন। ধন্যবাদ সবাইকে।